আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে ট্রাউজার থেকে নিয়ে সম্পূর্ণ খরচ বহন করেছেন আমাদের টিম মেম্বার মিজানুর রহমান ভাই। মিজানুর রহমান ভাইয়ের পরিবারের জন্য আপনারা সবাই একটু দোয়া করবেন।
সাইজ করে দেবে না, अच्छा से कष्ट नहीं देगा। हाँ भैया। ব্যথা পাইলে বলবেন আমাকে, হ্যাঁ। पूरा सेविंग कर देगा, ठीक है। थोड़ा कर देगा, हाँ, सफा कर देगा। नहीं, हाँ। फिर मैं पेन देखो।
नहा लेंगे।
हाँ, नहा देंगे बहुत अच्छा से।
ये आपका कपड़ा है, हाँ, उधर रख दीजिए।
रुमाल नहीं, इधर, इधर, रुमाल। कुछ नहीं हुआ, पॉकेट में पैसा है? ये ठीक है, ठीक है। बिस्मिल्लाह। हाँ भाई। और बस, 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 भाई। आपका नाम क्या है? दिलीप। घर कहाँ है? कहाँ हो? मुंह घुसिए, मुंह घुसिए। बस, पेन खोल दीजिए, पेन खोल दीजिए, नीचे से पेन खोल दीजिए। निकल जाओ पेन। चलो, चलो।
ইনার কাছ থেকে জানতে পেরেছি ইনার নাম সুরজ, ইনার বাসা কোন জায়গায় কিছুই বলতে পারে না এবং স্থানীয় মানুষের কাছ থেকে জানতে পেরেছি লক্ষ্মীপুর সবজি মার্কেটের ভিতরে ইনি 3-4 বছর যাবৎ এইখানে অবস্থান করছেন। ইনাকে ইনার পরিবার পর্যন্ত পৌঁছাইতে আপনারা দয়া করে একটু ভিডিওটা শেয়ার করে দিবেন। গোয়ালপাড়া আসাম লক্ষ্মীপুর শহরের ভিতরে যদি আপনাদের বাসার সম্মুখে এই ধরনের মানুষ থেকে থাকে, ছবি এবং লোকেশন কমেন্ট বক্সে দিয়ে সহযোগিতা করবেন। আজকের ভিডিও এখানেই এ পর্যন্তই শেষ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।